Italian coast guard, international coast guard আমাদেরকে ধরে ফেলে এবং পিছন থেকে আমাদেরকে গুলি করে আমাদের বডির মধ্যে। ওই জায়গা থেকে আবার আমাদেরকে জেলে প্রায় 15 দিন রাখছে। প্রস্রাবের রাস্তায় 5 লিটার পানি ঢাললে পানি দিয়ে বাইন্দা আমরা খুব কষ্ট করে নির্যাতন করছে।
আসসালামু আলাইকুম, আমি সাইফ, ইতালি রোম থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমাদের সাথে এক ভাই আছেন, ওনার কাছ থেকে আমরা জানবো যে আসলে লিবিয়া থেকে ইতালি আসার আসলে ওনার যে জার্নিটা, আসলে ওনার কাছ থেকে আমরা এই জার্নিটাই আজকে আমরা শুনবো। তো চলুন কথা না বলে শুরু করা যাক আজকে আমাদের মূল ভিডিওটি। আপনার নাম এবং আপনার দেশের বাড়ি কোথায় এবং আপনার যে জার্নিটা, হ্যাঁ, এইটা আপনি আসলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে শেয়ার করেন।
ওকে, সালাম আলাইকুম। আমার নাম আমির হোসেন, আমার ডিস্ট্রিক্ট নরসিংদী, রায়পুরা থানা, মাহমুদাবাদ গ্রাম। ভাই, আমি বাংলাদেশ থেকে লিবিয়াতে আসছি দালালের মাধ্যমে। আপনার প্রথম আমাদের ঢাকা থেকে ফ্লাইট দেয় দিল্লিতে। দিল্লিতে থাকলাম এক ঘন্টা পর আবার ফ্লাইট দিল শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কায় আমরা 16 তারিখ পর্যন্ত ছিলাম, প্রায় 4 দিন ছিলাম ওই জায়গায়। তো ওই জায়গায় আমরা 4 দিন পরে আবার ফ্লাইট দিল আমাদেরকে মালদ্বীপ। মালদ্বীপ থেকে আমাদেরকে আবার দিয়েছে দুবাই। দুবাই আসলাম, দুবাই প্রায় 5 ঘন্টা জার্নি, রেস্ট 5 ঘন্টা পর আবার দুবাই থেকে আবার লিবিয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। লিবিয়ার যে ফ্লাইট দিল, তো লিবিয়া আসলাম। ভাই, লিবিয়ায় কি বলবো, লিবিয়ার করুণ কাহিনী, অনেক কষ্টের কাহিনী। তো যখন আসলাম লিবিয়ায়, দালালে আনে আমাদেরকে বেঙ্গাজি এক রুমে রাখলো। ওই জায়গা থেকে আমাদেরকে সে মিশ্রতায় নিয়ে আসলো। মিশ্রতায় আমরা প্রায় 1 মাস ওই জায়গায় ছিলাম। খাবার সে ক্যাম্পেতে খাওয়াইতো, একবেলা খাবার দিত, একবেলা ভাত দিত, আর সকালবেলা খেবজা দিত। ভাই, খুব কষ্টের।
খেবজা মানে হচ্ছে রুটি।
রুটি, রুটি দিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো রুটি খাইয়াই আমাদের জীবন জিন্দগি চলতো। কষ্টের জীবন ভাই, লিবিয়ায় অনেক কষ্ট করতে হয়েছে। এবং <clears throat> প্রায় 3 মাস পর আমাদেরকে লিবিয়া থেকে সে গেম দিবে বলছে আমাদের দালাল, গেম দেয় নাই, দেয় নাই। তো 4 মাসের মাথায় সে আমাদেরকে গেমের ব্যবস্থা করছে। গেমে নেওয়ার পথে যখন নাকি আমাদেরকে গেমে নিবে, তখন আমাদেরকে বাইক করুণ অবস্থায় নেওয়া হয়েছিল গাড়ি দিয়ে। মানে জীবনও জানতাম না যে এইভাবে কষ্ট করে আমাদেরকে যেতে হবে।
তো গেলাম, গাড়ির পিছনে
আপনারা হচ্ছে গাড়ির পিছনে করে হচ্ছে আপনারা সমুদ্র বন্দরে যান।
গাড়ির পিছনে করে ডগির পিছনে মানে শোয়া আমাদেরকে নিতে হয়েছে এবং কম্বল দিয়ে ডাইকা নিছে আমাদের, যাতে কেউ আমাদেরকে না দেখতে পারে।
আচ্ছা আচ্ছা, যেন কেউ না দেখতে পারে। আচ্ছা,
গোপনে নেওয়া হয়েছে আর কি, প্রকাশ্যে কোনো কাজ করে নাই, সব গোপনে গোপনে করছে। তো যাই হোক, নিল, সাগর পাড়ে নিল। সাগর পাড়ে নেওয়ার পর ওই জায়গায় আমরা একদিন ছিলাম। তো গেম দিছে প্রথম, আমার এটা দ্বিতীয় গেম আমি সাকসেস হয়েছি, ইটালিতে আসতে পারছি। প্রথম গেম আমি দিছিলাম জোয়ারা থেকে। গেম দেওয়ার পর প্রায় মাল্টার কাছাকাছি আমাদেরকে Italian coast guard, international coast guard আমাদেরকে ধরে ফেলে এবং পিছন থেকে আমাদেরকে গুলি করে আমাদের বডির মধ্যে। তখন আমরা খুব ভয়ে আতঙ্ক ছিলাম যে কিভাবে কি করব, পরিবারের সাথে কারোর সাথে যোগাযোগ করতে পারি নাই। তো যাই হোক, তখন ওই জায়গা থেকে আবার মাল্টা সাগর থেকে আমাদেরকে রিটার্ন আবার লিবিয়াতে নিয়ে আসছে কোস্টগার্ড। নেওয়ার পরে তখন ওই জায়গা থেকে আবার আমাদেরকে জেলে প্রায় 15 দিন রাখছে। জেলে বা জেলের কাহিনী অনেক কষ্টের, জেলের ভিতরে কোনো খাবার নাই, খুব কষ্ট, গোসল নাই, উকুনের কামড়, শুইতে গেলে উকুনের কামড় দেয়, খুব কষ্ট, অনেক কষ্ট সইতে। যাই হোক 15 দিন ছিলাম, তাই জেলখানায় ছিলাম।
জেলখানায়।
জেলখানা থেকে আবার 15 দিন পর আমাদেরকে আমাদের দালাল আবার কি আমাদেরকে বাইর করছে। বাইর করে সে বলছে আবার গেম দিবে। তো ওই জায়গা থেকে আমাদেরকে দালাল কন্ট্যাক্ট করছিল যে আনবে ওই জায়গায় ইটালি পৌঁছাইবে, সে 15 লাখ টাকার ভিতরে সব কিছু করবে। কিন্তু সে 15 লাখ টাকায় তখন আর তার কন্ট্যাক্ট নেই, কন্ট্যাক্টটা চেঞ্জ হয়ে গেছে। তখন সে আবার আমাদেরকে জেল থেকে বার করার জন্য আমাদেরকে তাকে 6 লাখ টাকা দাবি করছে, আমাদের ফ্যামিলির কাছে 6 লাখ টাকা দাবি করছে। যদি 6 লাখ টাকা দেয় তাহলে সে আমাদেরকে গেম থেকে জেল থেকে বাইর করবে, নাহলে বাইর করবে না। যাই হোক, ফ্যামিলি কান্নায় সহিতে আমার দিকে তাকে বাপ মা খুব কষ্ট করে যাই হোক এই টাকাগুলো সংগ্রহ করে তাদেরকে আবার দেওয়া হয়েছে আমাকে বাইর করার জন্য। বাইর করলো, বাইর করার পর প্রায় আমার মোবাইল, পাসপোর্ট যা ছিল সব মানে ওই জায়গার লিবিয়ার কোস্টগার্ডটা নিয়ে নিছে, আমাকে দেয় নাই আর। তখন যখন আবার আসলাম, ক্যাম্পে নিয়ে আসলো দালাল, আবার ক্যাম্পে নিয়ে গেল, ওই মিশ্রতায় আবার নিয়ে গেল। মিশ্রতায় গিয়ে আবার প্রায় 4 মাস 5 মাসের মতো থাকলাম। থাকার পর সে আবার গেম দিবে।
গেম দিবে, গেমের জন্য নিয়ে আসছে। গেম দিয়ে নেওয়ার পথে রাস্তা থেকে আবার ধরে নিছে মাফিয়া। মাফিয়া নিয়ে ভাই নির্যাতন খুব কষ্টের, অনেক মারধর করছে, অনেক মারধর করছে। এবং আমার কি বলবো কষ্টের কাহিনী, সে আমার প্রস্রাবের রাস্তায় 5 লিটার পানি ঢাললে, পানি দিয়ে বাইন্দা আমার খুব কষ্ট করে নির্যাতন করছে। এবং মার আমার শরীরে প্রচুর দাগ এবং অনেক কষ্ট ছিলাম খুব, প্রায় 3 দিন পর্যন্ত মাফিয়ার হাতে মার খেলাম। তখন মাফিয়া ধরার পরে 20 লাখ টাকা দাবি করে, 6 লাখ টাকা দিতে খুব কষ্ট হয়েছে, কারণ 20 লাখ টাকা কোন থেকে দিবে, খুব কষ্ট। যাই হোক, আমার বাবা খুব কষ্ট সহিতে সে তার যতটুকু জমি সম্পত্তি ছিল সে বিক্রি করে আবার মাফিয়াকে 10 লাখ টাকা দেয়। দেওয়ার পর সে ওই জায়গা থেকে মানে পরের দিন আমাকে আমার মায়ের জন্য মানে বাড়িতে আমাকে কল দিছে, বাড়িতে কল দিছে, আমার ভিডিও কলে আমার দুই সাইডে পিস্তল দিয়ে রাখছে, এক সাইড দিয়ে মারে, ইয়ার মোটা লাঠি দিয়ে হকি স্টিক, লোহার স্টিল দিয়ে মারে, ওই পিঠে মারে।
মোটা লাঠি,
আর আমার চোখ বান্ধা ছিল, চোখ বান্ধা আমারে মারছে, আর দুই সাইড দিয়ে পিস্তল দিয়ে রাখছে। বলছে তুই টাকা দে, টাকা দিলে তোরে সারা হবে। তখন আমার ফ্যামিলির সবাই কান্নাকাটি করছে, আমি কান্নাকাটি করতেছি, আমি মা গো বাপ করে চিৎকার পারতেছি, খুব কষ্ট করছি। তখন সে বাবা, আমার বাবা 10 লাখ টাকা তার জমি বিক্রি করে শেষ সম্বলটুকু সে বিক্রি করে দিয়ে দিছে।
মানে এই যে 4-5 দিনের মধ্যেই সে জমি বিক্রি করে।
4-5 দিনের মধ্যে আবার জমি বিক্রি করে দিয়ে দিছে। তো যাই হোক, 10 লাখ টাকা দিল, সে 20 লাখ টাকা দাবি করছিল আমার কাছে। তখন 20 লাখ টাকা দাবি করলো, তখন 10 লাখ টাকা দিল, আরও দাবি করে 10 লাখ টাকা দেওয়ার জন্য। আমাকে পরদিন নিছে মারার জন্য। আবার পরদিন সে মাফিয়া যখন আমাকে মারতে নিছে, তখন আমার বাড়িতে আবার কল দেয়। কি বলবো ভাই, কষ্টের কথা। তখন আমার বাবা আমার এই কষ্টের করুণ কাহিনী দেখে আমার বাবা সহ্য করতে পারে নাই, সে মৃত্যুবরণ করছে পরের দিন। পরের দিন মৃত্যুবরণ করছে। তো মাফিয়া দালালেরা তারা আমাকে কিছু বলে নাই যে তুমি তোমার বাবা মারা গেছে। তো যাই হোক, কষ্ট সহিতে আমি আবার সেই মাফিয়া আমাকে বলল, দেখ তুই আর কষ্ট করিস না, তোকে আমরা গেমে উঠিয়ে দিব।
সেই মাফিয়াই আমাকে আবার সে টাকা দাবি না করে, সে তার একটু মায়া লাগছে, সে মায়ের সহিতে সে আমাকে কি করলো, সে একটা ভালো একটা গেমে আমাকে উঠিয়ে দিছে। তো এই গেমের সহিতে আমি ইটালিতে আসলাম ঠিকই ভাই, কিন্তু আমার বাবা আমার এই সুখ দেখে যেতে পারল না। তো যাই হোক ভাই, আসতে পারছি আপনাদের দোয়াই, আল্লাহ যেন আমার বাবাকে জান্নাত নসিব করে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আমার ফ্যামিলিতে আমার ছোট ভাই, 4 ভাই 1 বোন, সবাই আমার ছোট, সবাই খুব কষ্টের সহিতে আছে।
এখানে আমার আসলে কিছু প্রশ্ন আছে। আপনারা যখন লিবিয়া ছিলেন, লিবিয়াতে থাকার ব্যবস্থা কিরকম ছিল? মানে আপনারা এক রুমে হচ্ছে কজন করে থাকতেন আপনারা?
আমরা এক রুমে প্রায় এক ছোট একটা রুম ছিল, স্কোয়ার ফিট প্রায় এক রুমের ছোট রুম, ওই রুমে প্রায় এক রুমে থাকতাম 50 জন 60 জন এরকম লোক, এক রুমে 50 জন, ছোট একটা রুমে।
এক রুমে 50 জন 60 জনের মতন থাকতেন ছোট একটা রুমে। তার মানে হচ্ছে আপনাদের ঘুমানো বা শোয়ার জায়গারও খুব সমস্যা ছিল।
খুব সমস্যা ছিল।
আচ্ছা, আর যখন আপনারা হচ্ছে জেলে যান, জেলে থাকার ব্যবস্থা কিরকম ছিল আপনাদের?
জেলেও খুব খারাপ অবস্থা, জেলে ঘুমানোর জন্য খুব কষ্ট হইতো, উকুনের কামড় দিত, শুইতে পারতাম না, শুইতে গেলে উকুনে কামড়াইতো, ফ্লোর ভালো ছিল না, হ্যাঁ, পানির ব্যবস্থা ভালো না, পানি খাওয়ার ব্যবস্থা একবার ওই সকালবেলা একটা খবজা দিত, আর শুধু পেস্তা দিত, বুলবুলা পাস্তা দিত, পাস্তা দিত।
জেলে খাওয়ার ব্যবস্থা কি ছিল আপনাদের? শুধু পাস্তা? আচ্ছা,
এই পাস্তাগুলো আমরা খেতে পারতাম না, শুধু পাপ দিয়ে দিত, কোনো মশলা টসলা কিছু থাকতো না, সিদ্ধ করে দিত, আমরা কেউ এগুলা খেতে পারতাম না।
শুধু সিদ্ধ করে দিত। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সরি,
আমি আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে, আমি কাউকে বলবো না এই পথে, এই কষ্টের পথে কেউ যাতে না আসে, কারণ আমি যে কষ্ট করছি এই কষ্ট যাতে কেউ না পায়। তো যাক, আমার এই ভিডিওটা যারা দেখতেছেন সবাই সবাই মনোযোগ সহকারে শুনবেন, যেন আপনারা এই পথে কেউ পাড়ি দিবেন না। এই পথটা খুবই কষ্টের ভাই, খুব বেদনাদায়ক, খুব আসতে যে আসতে চান লিগেলভাবে, সরকারিভাবে যদি আসতে পারেন আসবেন, তো এই বাইপথে চোরাই পথে কেউ আসবেন না। এই পথে আসলে ভাই অনেক ক্ষতিকর, অনেকের ঝুঁকি, মানে প্রাণহানির ঝুঁকি।
এই এইখানে হচ্ছে বর্ডার গার্ড হচ্ছে আপনাদের গুলি করতেছে, সেখানে একটা জানের ঝুঁকি, আবার আপনাদের যে মাঝখানে দালাল ধরলো মাফিয়া, সেইখানে একটা হচ্ছে জানের রিস্ক। আসলে রিস্ক প্রতি পদে পদে থেকে যায়। সবচেয়ে বড় রিস্ক যখন সমুদ্র পথ দিয়ে আপনি আসবেন, ওইখানে রিস্ক তো আপনার থাকবেই।
জি জি অবশ্যই।
তো ভিউয়ার্স, যারা আপনারা আসবেন চিন্তা করতেছেন, অবশ্যই অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন যে আসলে যেই পথ আপনারা অবলম্বন করার চিন্তা ভাবনা করতেছেন, যে আসলে এই পথটা কতখানি আপনার জন্য যৌক্তিক হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।